স্যার, আওয়ামী লীগকে কি নির্বাচনে আনবেন, এরকম কোনো ইচ্ছা আছে?
এটা is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক, কিন্তু তাহলে আপনারাও দেখতে পাবেন যখন ফয়সালা হবে। চলো আমি বুঝাই এখন যা নিয়েছি এটাকে আমি সমুন্নত রাখতে চাই। যারা হয়তো আপনারা বলছেন যে আগে শপথ নিয়েছিল, শপথ ভঙ্গ করে, শপথ ভঙ্গ হবে না। আর এখন আমি এটাকে একটা নিজের জীবনের একটা বড় অপরচুনিটি হিসেবে দেখছি এই দায়িত্বটাকে, opportunity to serve the nation. দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে, অনেকে রক্ত দিয়েছে। আমি তাদেরকে একটা free fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। I will do my best for that. এবং আমি ইনশাল্লাহ কনফিডেন্ট যে I will be able to deliver. আমার টিম আছে, I have a very efficient team of election commissioners who are around me now. ইনশাল্লাহ আমরা সবাই মিলে আপনাদের সবার সহযোগিতা নিয়ে কিন্তু আমাকে করতে হবে। আমরা একা পারবো না, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা লাগবে।
লাইভ চলছে, লাইভ। হ্যাঁ, ঢুকে যান, কথা বলছে উনি।
সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই জাতিকে একটা free fair and credible election আমরা ইনশাল্লাহ উপহার।
স্যার, এখন সংস্কার কমিশন কাজ করছে, সেই পর্যায়ে আপনারা কি এই কমিশনের সংস্কার কাজ শেষে না ই করবেন, নাকি আপনারা দেখবেন যে কি অবস্থা?
দেখেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, কিন্তু একটা ইলেকশন করতে গেলে আমাকে তো কিছু এসেনশিয়াল সংস্কার তো লাগবে। ফর এক্সাম্পল একটু ধরেন, এখন নানা রকম কথা হচ্ছে, কেউ বলছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, কেউ বলে যে ফার্স্ট পাস্ট পোস্ট সিস্টেম, আগের সিস্টেম ইলেকশন। এটা যদি আপনার কনস্টিটিউশনে যদি এটা যদি ফয়সালা না হয়, আমরা ইলেকশনটা করবো কিভাবে? এখন ইলেকশন করতে গেলে আমার যে ইয়াঙ্গার জেনারেশন যারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে বছরের পর বছর, তাদেরকে আমার তো ভোটার লিস্ট আনতে হবে, সুতরাং ভোটার লিস্ট করতে হবে এবং maybe there will be some reform needed here and there. কোথায় কোথায় রিফর্ম দরকার হবে, ইন্টারভেনশন দরকার হবে, সেটা তো আমরা রেডিলি পাবো ইনশাল্লাহ। যেহেতু একটা রিফর্মস কমিশন কাজ করছে ইলেকশন কমিশনকে রিফর্ম করার জন্য, তাদের পরামর্শ আসুক, আমরা দেখি যে কোনটা কোনটা গ্রহণযোগ্য হয়, যেগুলো গ্রহণযোগ্য হবে সেগুলো বাস্তবায়ন করতে হবে আমাদের। আরও দেখেন, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট রিফর্ম কমিশন কাজ করছে, they will also have lot of suggestions about the constitution. ভাই, কনস্টিটিউশন ঠিক না করে, I am a product, my team is a product of the constitution. এই কনস্টিটিউশন যদি ঠিক না হয় তাহলে আমরা আমাদের যাত্রা তো আমরা এলোপাতাড়ি হয়ে যাবে। কনস্টিটিউশন রিফর্ম কমিশনটা কাজ করছে, সুতরাং এটাও শেষ হোক, সব সুপারিশগুলো আসুক। বেশি দিন তো নাই, ওনারা তো সরকার বলছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছে, এটা ফার হয়ে অতি অল্প সময়। আপনারা আশ্বস্ত থাকুন ইনশাল্লাহ, আমাদের নিয়ত সহি and we are confident ইনশাল্লাহ will be able to deliver. আর এবারের মতো একটা সুযোগ আগে ছিল না, যে সুযোগ জানেন আপনারা, যে সুযোগটা হচ্ছে শুধু আমরা না, রাজনৈতিক দলগুলো যারা ইলেকশন করবেন তারা 15-16 বছর ধরে বলে আসতেছেন আমরা ভোটের।